আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে একটি amol সম্পর্কে জানব, যে আমলের মাধ্যমে মহান আল্লাহ তাআলার ইচ্ছায় আমাদের দারিদ্রতা, অভাব, অনটন দূর হবে ইনশাআল্লাহ। আমলটি হলো সূরা ইখলাস পাঠ করা। সূরা ইখলাসের ফজিলত অনেক। সূরা ইখলাস দরিদ্রতা দূর করে দেয়। সূরাটি কোরআনে এক তৃতীয়াংশের সমান। সূরা ইখলাস তিনবার পাঠ করলে এক খতম কোরআন তেলাওয়াতের সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। সূরা ইখলাস যিনি ভালোবাসেন তিনি জান্নাতে যাবেন। ইখলাস শব্দের অর্থ গভীর অনুরাগ, একনিষ্ঠতা। এই সূরাতে মহান আল্লাহ তাআলার অস্তিত্ব ও সত্তার সবচেয়ে সুন্দর ব্যাখ্যা রয়েছে। হযরত সাহল ইবনে সাদ সাইদি রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দারিদ্রতার অভিযোগ করল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি যখন ঘরে যাও তখন সালাম দেবে এবং একবার সূরা ইখলাস পড়বে। এই amol করার ফলে কিছুদিনের মধ্যেই তার দারিদ্রতা দূর হয়ে যায়। ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে মহান আল্লাহ তাআলা আমাদের দারিদ্রতা, অভাব, অনটন দূর করবেন। মহান আল্লাহ তাআলা পরিপূর্ণ ইখলাসের সাথে এই আমলটি করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।